কালী পুজো করা হয় মূলত অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জয় কামনা করে এবং ঐশ্বরিক নারী শক্তিকে পুজো করার জন্য। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যেখানে দেবী কালীকে মহাজাগতিক শক্তি ও সময় বা কালোর দেবী হিসেবে পুজো করা হয়। মাইথোলজিক্যাল কাহিনী অনুসারে দেবী দুর্গার ক্রোধ থেকে মহিষাসুর ও রক্তবীজের মতো রাক্ষসদের বধ করতেই কিন্তু কালীর উৎপত্তি হয়েছিল। কালী পুজো করা হয় অশুভ শক্তিকে ধ্বংস করে বিশ্বে শুভ শক্তির বিজয় প্রতিষ্ঠিতের জন্য। আর কালীকে ঐশ্বরিক মা, মহাবিশ্বের মা এবং ঐশ্বরিক নারী শক্তির প্রতীক হিসেবেও পুজো করা হয়। আর এটি দেবী দুর্গার একটি উগ্র রূপ, যা রাক্ষসদের বিরুদ্ধে যুদ্ধের সময় প্রকাশিত হয়েছিল। কার্তিক মাসেই অমাবস্যায়, মানে দীপান্বিতা অমাবস্যা বলা হয় যেটাকে, এই পুজো কিন্তু সেদিনকেই করা হয়, যা তান্ত্রিক আচারের একটি গুরুত্বপূর্ণ অংশ। তো এই কালী পুজো বা শ্যামা পুজো ভারতীয় যে শ্যামা পূজার উপমহাদেশ থেকে উদ্ভূত একটি উৎসব, যা হিন্দু দেবী কালীকেই উৎসর্গ করা হয়। এই কারণেই কিন্তু বারাসাত, নৈহাটি, বসিরহাট এইসব জায়গায় খুব ভালো করে কিন্তু করা হয়। কালী পুজো কেন করা হয় এর ইতিহাসটাই চলুন আজকে জেনে নিই। সনাতন ধর্মমতে কালী বা কালিকা হচ্ছেন শক্তির দেবী। কাল শব্দটির অর্থ সময় হতে পারে, আবার এটা রঙও বোঝাতে পারে, কালো তথা কৃষ্ণবর্ণ। এর অর্থ হতে পারে মৃত্যুবোধক। যেমন আমরা বলি কাল বা কাল এসে গেছে, মৃত্যুর সময় সমাসন্ন, মহাকাল এসে গেছে। দেবীর নাম মহাকালীও বটে। কালীর নাম কাল না হয়ে কালী হলো এই কারণে যে শিবের অপর নাম কাল, যা অনন্ত সময়কাল বোধক। কালী হচ্ছে কালের স্ত্রীলিঙ্গ বোধক। মা কালী, মা দুর্গা বা পার্বতীর সংহারী রূপ। ঊনবিংশ শতাব্দীর সংস্কৃত ভাষার বিখ্যাত অভিধান শব্দকল্পদ্রুমে বলা হচ্ছে কাল শিব তস্য পত্নীত্ব কালী, অর্থাৎ শিবই কালী বা কালবোধক, তার পত্নী কালী। কালী হচ্ছেন মা দুর্গার বা পার্বতীর অপর ভয়াল রূপ। তিনি সময়ের পরিবর্তনের, শক্তির সংহারের দেবী। তিনি কৃষ্ণবর্ণা বা মেঘবর্ণা এবং ভয়ঙ্করা। কালীর অন্য নাম শ্যামা বা আদ্যাশক্তি। সনাতন ধর্মাবলম্বী হিন্দু তথা বাঙালিদের কাছে এই দেবী বিশেষভাবে শক্তির দেবী রূপেই পূজিত হন। এছাড়াও বাঙালি হিন্দু সমাজে দেবী কালীর মাতৃরূপের পুজো বিশেষ জনপ্রিয়। প্রধানত শাক্ত সম্প্রদায় কালী পুজো করে থাকে। তন্ত্র অনুসারে কালী দশ মহাবিদ্যা নামে পরিচিত 10 জন প্রধান তান্ত্রিক দেবীর প্রথম। দশ মহাবিদ্যার ইনি প্রথমা মহাবিদ্যা। শাক্তমতে কালী বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বাঙালি হিন্দু সমাজে কালীর মাতৃরূপের পুজো বিশেষ জনপ্রিয়। দুষ্টের দমন আর সৃষ্টের পালনের জন্যেই দেবী কালীর পুজো করা হয়। দেবী কালীর অসংখ্য নামের মধ্যে দক্ষিণ, সিদ্ধ, গুণ্য, ভদ্র, শ্মশান, রক্ষা ও মহাকালী এগুলোই।